Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি যে হাইকোর্ট কিন্তু মানে জাস্টিস অমৃতা সিনহা মহোদয়া তিনি নির্দিষ্ট করে বলেছিলেন যে 1 জুলাই 2025-এর মধ্যে 2019-এর রোপা রিপোর্ট বের করতে হবে। অর্থাৎ পে কমিশন যে হয়েছিল Sixth Pay Commission, সেই Sixth Pay Commission report জমা করতে হবে। প্রায় 4 বছর ধরে বা 4 বছরের বেশি সময় ধরে এই রিপোর্টটাকে লুকিয়ে রাখা হয়েছিল, পরিষ্কার বাংলায় কোট আনকোট লুকিয়ে রাখা হয়েছিল। অনেকবার বলা হয়েছে, আরটিআই করা হয়েছিল, কিন্তু কোনোভাবে কিন্তু এই রিপোর্টটা বাইরে আসেনি। তাই আমরা জানতে পারছিলাম না যে ভাই এই রিপোর্টের মধ্যে আসল কী এমন কথা আছে, কী এমন শব্দ আছে যেটাকে একবারে পুরো লুকিয়ে রাখতে হবে। এবং আমরা সবাই জানি যখন পে কমিশন বসেছিল তখন সম্মানীয় সরকারবাবু, সরকার মানে অভিরূপ সরকার মহোদয়, তিনি প্রায় 6 মাস করে 6 মাস করে এক্সটেনশন করে প্রায় 36 মাস এরকম একটা সময় তিনি নিয়েছিলেন। তাহলে মানে 36 মাস বা তা হয়তো কিছু কম টম হবে, যদি কোনো ভুল হয় আমি ক্ষমা প্রার্থী। তো এরকম মানে এতদিন সময় নেওয়ার পরে অভিরূপবাবু একটা পে কমিশনের ফসল আমাদের কাছে দেন, যে ফসলটা আমরা চোখে দেখতে পাইনি, আমাদেরকে ঘুম পাড়ানি গানের মতো ভুলে রাখা হয়েছিল যে হ্যাঁ একটা আছে, রিপোর্ট আছে, রিপোর্ট আছে। কিন্তু যখনই DA বাড়ছিল, কীরকম ব্যাপারটা দেখুন, যখনই DA বাড়ছে তার নিচে লেখা আছে as per the directives of the Sixth Pay Commission DA বাড়ানো হলো। আরে ভাই, Sixth Pay Commission রিপোর্টটা কোথায়? সেই রিপোর্টের ভিত্তিতে যে ডাইরেক্টিভ দিচ্ছ সেই রিপোর্টটা কোথায়? বাইরে কিন্তু আসছিল না। তাই আমাদের মনে সবার ছিল যে নিশ্চয়ই এটাকে একজন মামলা করেন, নিশ্চয়ই আপনারা জানেন। সেই অর্থে জাস্টিস অমৃতা সিনহার মহোদয়ের এজলাসে একজন মামলা করেছিলেন হালদার মহোদয়, ইউনিটি ফোরামের একজন কর্মকর্তা। তো সেই কর্মকর্তার তার মামলার পরিপ্রেক্ষিতে কি হয় না, জাস্টিস অমৃতা সিনহা বলেছিলেন যে 1 জুলাই 2025-এর মধ্যে ওই Sixth Pay Commission রিপোর্টটা প্রকাশ করতে হবে। তার আগে একটু আমরা দেখে নিই যে বাগ কমিটি কি বলেছিল না, রঞ্জিত কুমার বাগ এবং মিস্টার দাসের ট্রাইব্যুনালের ডিভিশনাল বেঞ্চে যারা 26শে জুলাই 2019 রায় দিয়েছিল যে রোপা রুল অনুযায়ী AICPI মেনে 2 কিস্তি করে দিতে হবে।
এবং তারপর দেখলাম যে এই পে কমিশন হওয়ার পরে পে কমিশনটাকে চেপে রাখা হলো। যখন প্রকাশিত হলো 25শে জুন 2025, আমরা দেখলাম এক অদ্ভুত দৃশ্য। কি অদ্ভুত দৃশ্য না, সম্মানীয় একজন অর্থ দপ্তরের গুরুত্বপূর্ণ মানে সেই পে কমিশনের চেয়ারম্যান সম্মানীয় অভিরূপ সরকার মহোদয়, যাকে আমরা সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, তিনি কি করলেন না, সমস্ত গভর্নমেন্ট এমপ্লয়ীদেরকে একেবারে ভাতে মেরে চলে গেলেন। তিনি পরিষ্কারভাবে একটা লাইন লিখে দিলেন যে সরকার যদি তার মনে করে তার সম্পদ অনুযায়ী টাকা আছে, সরকার DA দেওয়ার কনসিডার চিন্তাভাবনা করবে, অর্থাৎ সরকার DA দেবে এ কথাটা নেই। সরকার যদি মনে করে তার সম্পদ আছে তাহলে DA দেওয়ার কথা বিবেচনা করতে পারে। এবং সরকার অ্যাডহেয়ার মানে মান্য করবে না। কি মান্য করবে না? না, আগের যে AICPI rules, সেই AICPI rules সরকার মান্য করবে না। এইভাবে অভিরূপ সরকার মহোদয় একেবারে পরিষ্কার করে Sixth Pay Commission রিপোর্টে লিখেছিলেন। এবং উনি জানতেন যে এই রিপোর্টটা প্রকাশিত হলে ওনার কিন্তু ইমেজ নষ্ট হবে, ওনার কিন্তু প্রতি মানুষের শ্রদ্ধা এবং সম্মান চলে যাবে। তার জন্যই এটাকে কিন্তু এতদিন চেপে রাখা হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, জাস্টিস অমৃতা সিনহা তো বলেছিলেন যে 1 জুলাইয়ের মধ্যে প্রকাশ করতে, কিন্তু 1 জুলাই নির্ধারিত এতদিন আগে বেরিয়ে গেল কেন? হঠাৎ করে তড়াদ্দম এত স্পিডে এত আগে বের করলো কেন? কারণ আমরা সবাই জানি, সবাই আমরা কী আশা করেছিলাম যে সিঙ্গেল বেঞ্চের রায়, সরকার নিশ্চয়ই ডিভিশনাল বেঞ্চে যাবে, ডিভিশনাল বেঞ্চে আবার 2-3 মাস, 4 মাস, 5 মাস লেগে যাবে, তারপর সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টেও 4 মাস 5 মাস লেগে যাবে, তারপরে সুপ্রিম কোর্টের আবার রিভিউ পিটিশন করা হবে, কিউরেটিভ পিটিশন করা হবে, মডিফিকেশান অ্যাপ্লিকেশান করা হবে, এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। কিন্তু কোনো কিছু হলো না। রিপোর্টটা এত সহজে 1 জুলাইয়ের আগে বেরিয়ে এলো কেন? এখানে সবচেয়ে বড় প্রশ্ন। আমরা সবাই জানি যে আজকে আমি ভিডিও করছি, আজকে 27 তারিখ, 27শে জুন 2025, জগন্নাথ দেবের রথযাত্রা। তৎসঙ্গে আজকে সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া 6 সপ্তাহের সময়সীমা আজকে রাত 12টার সময় শেষ হচ্ছে। আর ভালো করে বলতে গেলে ধরো আমরা বিকেল 5টা হতে পারে, এটাকে আমরা রাত 12টা পর্যন্ত টেনে দিচ্ছি। তার মানে রাত 12টার সময় আজকে সুপ্রিম কোর্টের যে 16ই মের ইন্টারিম ভার্ডিক্ট, যে 25% DA dues মিটিয়ে দিতে হবে, সেই ইন্টারিম ভার্ডিক্টের 6 সপ্তাহের কালমিনেটিং পিরিয়ড আজকে রাত 12টা পর্যন্ত।
আগামীকাল কন্টেম্পট অফ কোর্টের যে টেনিওর শুরু হয়ে যাবে। এখন কন্টেম্পট অফ কোর্ট শুরু হলেও 14ই জুলাই পর্যন্ত সুপ্রিম কোর্টের গ্রীষ্মকালীন অবকাশ আছে। তাই হয় এমার্জেন্সি মামলা যদি গৃহীত হয় তাহলে এমার্জেন্সি মামলা হবে, আর না হলে 15ই জুলাই গিয়ে আমাদের কন্টেম্পট অফ কোর্ট করতে হবে। তার আগে এই সিক্সথ পে কমিশনের রিপোর্টটা প্রকাশিত হওয়ার অর্থ হচ্ছে এইটা যে ভাই তোমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে Sixth Pay Commission রিপোর্টে আমি কোনো এআইসিপিআই কথাটা লিখিনি, তাই আমি এআইসিপিআই মেনে দিয়ে দিতে পারবো না। এবং হয়তো যদি কেউ কন্টেম্পট করে তাহলে এই যে সিক্সথ পে কমিশনের রিপোর্টটা হয়তো সুপ্রিম কোর্টে জমা দেওয়া হবে যে স্যার দেখুন আমরা তো এআইসিপিআই মেনে DA দেওয়ার কথা বলিনি, তাই আমরা DA দিতে পারবো না, আমাদের ক্ষমা করুন। কিন্তু মনে রাখতে হবে কোনো লাভ হবে না, কারণ সিক্সথ পে কমিশনের আগে কিন্তু ফিফথ পে কমিশন রেকমেন্ডেশনের ভিত্তিতে এবং ফিফথ পে কমিশন সরকার মান্যতা দিয়েছে, সেই মান্যতার ভিত্তিতে কিন্তু DA মামলাটা হয়েছিল। সিক্সথ পে কমিশনের রিপোর্ট অনুযায়ী মামলা হয়নি, মামলাটা হয়েছে ফিফথ পে কমিশনের রিপোর্ট অনুযায়ী। তাই সিক্সথ পে কমিশনের রিপোর্ট এখানে সামনে নিয়ে এলে, সামনে জুজুর মতো দেখালে এটা নাল অ্যান্ড ভয়েড, কোনো গুরুত্ব পাবে না। এবং আগামী 4ঠা অগাস্ট বা আগামীকাল যে contempt of court already notice ready আছে বলে মলয়বাবু বলেছেন, শ্যামলবাবু বলেছেন, ভাস্কর ঘোষ মহোদয় বলেছেন। এখন দেখার বিষয় এর পরবর্তী স্টেপ হিসেবে DA আন্দোলনকারী হিসেবে আমরা কী পদক্ষেপ নিই। ভালো থাকুন, have a good day, thanks.